ভাই,
मेरा मोबाइल ले लिया सर, मेरा मोबाइल ले लिया।
এখন
হ্যালো বাংলাদেশের বন্ধুরা, তোমরা যারা ইন্ডিয়াতে বেড়াতে আসছো বা আসবে, যারা ট্রেনে ট্রাভেল করে আসবে, তাদের জন্য একটা খুব জরুরি সতর্কবার্তা।
চলে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে অবস্থিত ইন্ডিয়ার সর্ববৃহৎ ট্রেন স্টেশন হাওড়া ট্রেন স্টেশনে। আপনারা যারা বাংলাদেশ থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের অনেকেরই এই পশ্চিম বাংলার সাথে সম্পর্ক আছে, হয়তোবা কারোর আত্মীয় স্বজন আছে এই পশ্চিম বাংলাতে, হয়তোবা কারোর পরিবার আছে। তো সেই সুবাদে হয়তোবা আপনাদের যাওয়া আসা আছে ইন্ডিয়ার পশ্চিম বাংলার এই হাওড়া ট্রেন স্টেশনের সাথে। আমার পিছনে এখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটাই হলো ইন্ডিয়ার সর্ববৃহৎ train station Howrah train station. তো শুধু এই একটি বিল্ডিংই না, এখানে বেশ কয়েকটি বিল্ডিং আছে যেটা একই সাথে এই ট্রেন স্টেশনের অংশ। আর আমার পিছনে হাওড়া ব্রিজ, আপনারা অনেকেই জানেন এই হাওড়া ব্রিজ এবং হাওড়া ট্রেন স্টেশন সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি নতুন করে আপনাদের এই হাওড়া ট্রেন স্টেশনের ভিতরের অংশটি দেখে নিয়ে আসবো। আর এই মুহূর্তে আমার সাথে আছে আমার বন্ধু সাথী, সে ইন্ডিয়ার পশ্চিম বাংলার স্থানীয় মেয়ে। হাই বলো।
হাই,
তো সাথী আর আমি মিলে দুইজনে এখন এই হাওড়া ট্রেন স্টেশনের ভিতরে ঘুরে দেখব।
চলো আজকে তোমাদেরকে হাওড়া স্টেশনটা পুরো ঘুরিয়ে দেখাই।
দর্শকবৃন্দ, যেমনটা আমি বলেছিলাম, এটা হলো ইন্ডিয়ার সর্ববৃহৎ ট্রেন স্টেশন। তো এখানে দেখুন, একদম এই কোণা থেকে শুরু করে টোটাল 7টা থেকে 8টা সেপারেট বিল্ডিং আছে এরকম বড় বড়। তো এই সমগ্র এরিয়াটাই হচ্ছে হাওড়া ট্রেন স্টেশনের অংশ। ইন্ডিয়াতে এইরকম যত বড় বড় রেল স্টেশন আছে, তার ভিতরে অন্যতম ব্যস্ত রেল স্টেশন হচ্ছে এই হাওড়া রেল স্টেশন। এখন আমি এই হাওড়া রেল স্টেশনের ভিতরে প্রবেশ করছি। দেখুন এখানে কত মানুষ। আর এই স্টেশনটি ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যের সাথে সংযুক্ত। আর ইন্ডিয়ার ট্রান্সপোর্ট ব্যবস্থার ভিতরে ট্রেন হচ্ছে অন্যতম। দেখুন এখানে মানুষ দৌড়াচ্ছে ট্রেন ধরার জন্য। তো এখানে আরও একটি প্রবেশ পথ আছে। আমি এই গেটটি ব্যবহার করে এখন ভিতরে প্রবেশ করে হাওড়া স্টেশনের ভিতরের অংশটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসব। এই হলো হাওড়া ট্রেনের ভিতরের অংশ। এখানে যে কি পরিমাণ মানুষের ভিড়, আমি আর একটু ভিতরের দিকে গেলে আপনারা বুঝতে পারবেন।
স্টেশনটির ভিতরে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। আপনারা যদি প্রথমে এই স্টেশনের ভিতরে আসেন তাহলে হয়তোবা বিড়ম্বনায় ভুগবেন যে কোন প্ল্যাটফর্ম ছেড়ে কোন প্ল্যাটফর্মে যাবেন। তবে এখানে যেসব ইনফরমেশন কাউন্টার আছে বা সিকিউরিটি আছে তাদেরকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে দেখিয়ে দেবে কোন প্ল্যাটফর্ম থেকে আপনারা ট্রেনে উঠবেন। দেখুন এখানে মানুষজন সব স্টেশনের ভিতরে শুয়ে বসে আছে। কেউ হয়তোবা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে যাওয়া আসা করবে এই হাওড়া ট্রেন স্টেশন থেকেই, যে কারণে দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে কোথাও থাকার জায়গা না পেয়ে স্টেশনের ভিতরেই এভাবে শুয়ে আছে। এখানে এই রাস্তাটি আমি আপনাদেরকে একটু দেখাই যে এখান দিয়ে মানুষ এখন যাওয়া আসা করছে। দেখুন কি পরিমাণ মানুষ, কত ভিড় এখানে। আমরা জানি যে ভারতবর্ষের জনসংখ্যা কিন্তু অনেক বেশি, তো যে কারণে এখানকার যে ট্রান্সপোর্ট ব্যবস্থা, ট্রেন স্টেশন হোক বা বাস স্টেশন হোক, সব জায়গাতেই মানুষের উপচে পড়া ভিড়। আর বিশেষ করে এখন হচ্ছে রাশ আওয়ার। রাশ আওয়ার বলতে এই সময়টাতে অনেকেই কাজ থেকে ঘরে ফিরে, যে কারণে দেখুন কি অবস্থা এখানে। এখানে কিন্তু মোবাইল মানিব্যাগ সব সাবধান রাখতে হবে, নাইলে মোবাইল মানিব্যাগ এখান থেকে হাওয়া হয়ে যেতে পারে। দেখুন কি একটা অবস্থা। এই হচ্ছে হাওড়া ট্রেন স্টেশনের ভিতরে পরিবেশ। এখানে আছে স্কিডিউল বোর্ড, অর্থাৎ কোন ট্রেন কোন জায়গা থেকে ছেড়ে যাবে সেটার যে ডিজিটাল স্ক্রিনিং বোর্ড সেটা। তো বোর্ডটি দেখেই মানুষজন এখান থেকে তারা কোন প্ল্যাটফর্মে যাবে, কোন ট্রেনে যাবে সেটা তারা এখান থেকেই দেখে নিতে পারে। তো দেখুন এখন একটা ট্রেন সবেমাত্র যাত্রা শুরু করবে, আর কি পরিমাণ মানুষ ট্রেনের দিকে আগাচ্ছে, কি একটা অবস্থা। আমি তো এখানে এক হাত দিয়ে মানিব্যাগ চেপে ধরে রেখেছি, কারণ ট্রেন স্টেশন নিয়ে আমার খুবই বাজে অভিজ্ঞতা আছে। বাংলাদেশে একসময় ট্রেনে ওঠার সময় আমার পকেট থেকে মানিব্যাগ এবং মোবাইল হাওয়া হয়ে গিয়েছিল। তো সেই থেকে আমি ট্রেন স্টেশনে গেলেই এক হাতে মোবাইল আর এক হাতে মানিব্যাগ চেপে ধরে রাখি, অথবা পিছন থেকে মানিব্যাগ নিয়ে সামনের পকেটে রাখি।
मोबाइल पर लोकेशन मारिएगा, मेरा मोबाइल ले लिया है, लोकेशन मारिएगा।
লোকেশন।
हाँ मारिए मैम थोड़ा।
আর এই হাওড়া ট্রেন স্টেশনের ভিতরেও কিন্তু চোর বাটপারের অভাব নেই।
18
এই আমার সাথে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, তো এই ছেলেটি হাওড়া ট্রেন স্টেশনের ভিতরেই তার কাছে একজন মোবাইল চেয়েছে যে মোবাইল করার জন্য, এখন তার মোবাইলটা নিয়েই ভেগে গিয়েছে।
71 हो गया। मैम थोड़ा मदद कर दीजिए। हाँ
ভাই,
मेरा मोबाइल ले लिया।
सर मेरा मोबाइल ले लिया।
এখন এ বলতেছে মোবাইল নিয়ে গেছে এখান থেকে, এখন এ কান্নাকাটি করছে।
लगा लोकेशन मारिए मैम, लेके चलिए, आपसे मदद है मीडिया वाला भैया से
अरे ऐसे कैसे मैं लोकेशन चेक करूँ?
कर।
बताओ लोकेशन बताओ, लोकेशन बताओ।
এখন ও বলছে যে ওর ওই মোবাইলের লোকেশনটা চেক করে দিতে।
यहाँ का लोकेशन
यहाँ का हावड़ा स्टेशन है,
এখন ওর মোবাইলে তো লোকেশন চেক করার কোনো অপশন নেই।
ए भैया, यहाँ का लोकेशन बताइए कितना है।
हावड़ा एरिया को लेकर।
হ্যাঁ, তো এখন ওই ছেলেটা আসলে জানি না সে সত্যি বলছে কিনা মিথ্যা বলছে। এখন ও তো আমাদের পিছুই ছাড়ে না, এখন বলতেছে সাহায্য করার জন্য। আমার মনে হচ্ছে যে ওই নেশা করেছে, হ্যাঁ ওটাই মনে হচ্ছে।
নেশা করে রয়েছে না, পয়সা নেওয়ার ধান্দা।
তো যাই হোক, এখন মনে হচ্ছে যে এই হাওড়া স্টেশনটি শুধু স্টেশন না, বা এখানে চোরের, হ্যাঁ, বা এখানে চোর বা পকেট মার সেগুলো হয়তো বা আছে, কিন্তু যার সাথে আমাদের দেখা হলো সে মনে হচ্ছে পুরো দস্তুর একটা অভিনয় শিল্পী, যে কত সুন্দর করে কান্নার অভিনয় করলো।
আউটের লোক, লোকাল নয়।
ও যখন কথা বলছে ওর মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছিল, তাই না? আমি প্রথমে বুঝতে পারিনি, পরে দেখি ওর মুখ দিয়ে বিয়ার বা মদের গন্ধ পাচ্ছি।
बिहार का है, बिहार का, बिहारी है। नहीं नहीं, वो आदमी बिहार का है।
তো ও বিয়ার খেয়ে এসে এখন মোবাইল চুরির নাটক সাজিয়েছে। তো যাই হোক, আমরা হাওড়া স্টেশনের ভিতরে ঘুরে বেড়াচ্ছি, এখনও স্টেশনের অপর প্রান্তে যেতে হবে। এই হাওড়া ট্রেন স্টেশনটিতে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে এবং প্রতিনিয়ত এখানে নতুন নতুন প্ল্যাটফর্ম যুক্ত হচ্ছে। এমনকি এখানে মেট্রো রেলেরও ব্যবস্থা করা হচ্ছে, যেটা ভবিষ্যতে এই হাওড়া ট্রেন স্টেশন থেকেই মানুষ পশ্চিম বাংলার যে এয়ারপোর্ট আছে সেখানে যাওয়া আসা করতে পারবে। তো ইন্ডিয়ার যে ট্রেন সিস্টেম দেখুন, এখানে ট্রেনের ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশের মতোই, তবে এখানে এক বগি থেকে আরেক বগিতে যাওয়া যায় না। আর ট্রেনের ভিতরে এয়ারকন নেই, যেহেতু দরজা জানালা খোলা। তো আমাদের দেশের ট্রেনগুলোর মতোই ফ্যানের ব্যবস্থা আছে ট্রেনের ভিতরে। স্টেশনটির ভিতরে বাংলা, ইংলিশ এবং হিন্দিতে অ্যানাউন্সমেন্ট করা হয়। এছাড়া স্টেশনের ভিতরে দেখুন, এখানে প্যাসেঞ্জাররা প্ল্যাটফর্মেই শুয়ে আছে, হয়তোবা অনেক দূর থেকে এসেছে বা টায়ার্ড, যে কারণে প্ল্যাটফর্মের এই ময়লা জায়গাটিতেই তারা শুয়ে পড়েছে।
হ্যালো বাংলাদেশের বন্ধুরা, তোমরা যারা ইন্ডিয়াতে বেড়াতে আসছো বা আসবে, যারা ট্রেনে ট্রাভেল করে আসবে, তাদের জন্য একটা খুব জরুরি সতর্কবার্তা যে তোমরা দেখতে পেয়েছো কিছুক্ষণ আগে একটা স্ক্যাম হতে চলছিল, যেটা থেকে তোমরা সবাই সতর্ক থাকবে। যেরকম দেখছিলে যে আমার কাছ থেকে একটা ফোন চাইছিল হেল্প করার জন্য, যে নাম্বারে ফোন করবে বা তার ফোন চুরি হয়ে গেছে তাকে হেল্প করার জন্য। তো আমি যখন সেই বিষয়টা নিয়ে কথা বলতে গেছিলাম, যদিও সে আমাদের পশ্চিমবাংলার নয়, সে হচ্ছে বিহারের ছিল। তো তাকে আমি যখন ফোনটা করতে দিই, তো দেখলাম কথা বলতে গিয়ে তার সাথে যে সে নেশা করে রয়েছে, অলরেডি সে ড্রিঙ্ক করে রয়েছে। তো যে কারণে আমি তাকে হেল্প করিনি, কারণ আমি বুঝতে পেরেছিলাম এটা টোটালি ফ্রড একটা ও, ঠিক আছে। তো ও এইরকম ধরনের যদি মানুষের পাল্লায় তোমরা কখনো পড়ে যাও, এরা টাকা পয়সা চায় যে আমার ফোন হারিয়ে গেছে, আমি অমুক জায়গায় যাবো তমুক জায়গায় যাবো, আমাকে বাড়ি যেতে হবে, আমার খাবার কিছু নেই, আমাকে খেতে হবে, পয়সা দাও। তো তোমরা এইসবের থেকে দূরে থাকবে, কখনো এদের পাল্লায় পড়বে না। কারণ নতুন নতুন আসলে এটা আমাদের হাওড়া স্টেশনের এই অভিজ্ঞতাটা কম হলেও এটা শিয়ালদা স্টেশনে এই অভিজ্ঞতাটা অনেক বেশি। তো তোমরা এইসবের থেকে দূরে থাকবে। আর তোমাদের সবাইকে ইন্ডিয়াতে আসার জন্য দাওয়াত রইল, তোমরা সবাই এসো, মানে বাংলাদেশ এসে সবাই চলে এসো, না পারলে আস্তে আস্তে ধীরে ধীরে এসো।